Airtel, Jio থেকে শুরু করে ভিআই তাদের ফাইভ জি পরিষেবা ইতিমধ্যে ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে শুরু করেছে এবং তারা বলেছে যে আগামী কয়েক মাসের মধ্যে তারা পুরো দেশব্যাপী ফাইভ জি পরিষেবা চালু করে দেবে। কিন্তু তা সত্ত্বেও এমন কিছু জায়গা রয়েছে যেখানে ফাইভ জি কেন, ফোর জি কেন, থ্রি জি পরিষেবাটাও কিন্তু ঠিকঠাক পাওয়া যায় না। অর্থাৎ সেখানে যে ইন্টারনেট স্পিডটা পাওয়া যায় সেটা টু জির থেকেও কম এবং কল ড্রপের সমস্যা তো লেগেই রয়েছে। অর্থাৎ আপনি কাউকে ফোন করলেন, তো সেখানে ফোন করার পরে এক মিনিট পরে আপনার ফোন কেটে যাচ্ছে, কিংবা দু কিংবা দশ সেকেন্ড পরে কিংবা বিশ সেকেন্ড পরে ফোন কেটে যাচ্ছে, আবার ফোন করতে হচ্ছে। আচ্ছা ভাই, এমন জায়গা রয়েছে যেখানে নেটওয়ার্কও ঠিকঠাক পায় না, আর ইন্টারনেট স্পিড তো ছেড়েই দিলাম, টু জির থেকেও খারাপ স্পিডে চলে। তো এমন পরিস্থিতিতে যেখানে বিভিন্ন টেলিকম কোম্পানিগুলো দাবি করছে যে তারা জিবিপিএস স্পিড দিচ্ছে, সেক্ষেত্রে কেবিপিএস স্পিড পর্যন্ত পাওয়া যাচ্ছে না। তো এই সমস্ত সমস্যার থেকে যাতে সবাইকে মুক্তি দেওয়া যায় এবং গ্রাহকরা যাতে এই স্লো ইন্টারনেট স্পিড এবং কল ড্রপের সমস্যা থেকে মুক্তি হয়, সেই কারণে এবার কিন্তু ট্রাই অর্থাৎ Telecom Regulatory Authority of India এরা কিন্তু এবার পুরো উঠে পড়ে লেগেছে এবং স্লো ইন্টারনেটের সমস্যার হাত থেকে ইউজারদের মুশকিল আসান করতে এবার মাঠে নেমেছে সরকার, যার ফলে আশা করা যাচ্ছে যে আগামী দিনে এই ধরনের সমস্যার হাত থেকে মুক্তি পেতে সক্ষম হবেন ব্যবহারকারীরা। রিপোর্ট অনুযায়ী ভবিষ্যতে ইউজারদের যাতে নেটওয়ার্কজনিত সকল সমস্যার সমাধান করা যায়, সেই সমাধান করতে আগামী আঠাশে ডিসেম্বর টেলিকম সংস্থাগুলোর সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক ডেকেছেন টেলিকম সচিব। এই বৈঠকে টেলিকম সচিবের পাশাপাশি দফতরের যে অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছে এবং সমস্ত শীর্ষস্থানীয় টেলিকম সংস্থাগুলো অর্থাৎ Jio থেকে শুরু করে এয়ারটেল থেকে শুরু করে ভোডাফোন, বিএসএনএল সবার ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত থাকবেন সেই বৈঠকে। এবং সেই বৈঠকে কল ড্রপ এবং স্লো ইন্টারনেট স্পিডের সমস্যার হাত থেকে ইউজারদের স্বস্তি দেওয়ার জন্য কিন্তু সরকারের তরফ থেকে যাবতীয় সমস্ত ধরনের পদক্ষেপ করা হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং সেই বৈঠকে বিভিন্ন যে টেলিকম কোম্পানিগুলো রয়েছে সেই সমস্ত টেলিকম কোম্পানির কাছে এবার শুনতে চাওয়া হবে যে তারা দাবি করছে যে তারা বিভিন্ন জায়গাতে ফাইভ জি পরিষেবা চালু করছে এবং তারা প্রত্যেকেই দাবি করছে যে তারাই সবথেকে বেশি ইন্টারনেট স্পিড দেবে। তো সেক্ষেত্রে তাদের এই দাবি সত্ত্বেও কেন এখনও এমন জায়গা রয়েছে যেখানে টু জি স্পিডও ঠিকঠাক পাওয়া যাচ্ছে না? মূলত এর পিছনে কী কী সমস্যা রয়েছে এবং এই সমস্যার সমাধানে তারা কী কী পদক্ষেপ গ্রহণ করতে চলেছে, এগুলো নিয়ে কিন্তু বৈঠক করবেন টেলিকম সংস্থাগুলোর শীর্ষস্থানীয় কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করবে টেলিকম সচিব। সেক্ষেত্রে আপনারা জানিয়ে রাখি যে আপামর জনসাধারণ তো এই ধরনের যে পরিষেবা রয়েছে সেই পরিষেবার থেকে তো খুবই তারা বীতশ্রদ্ধ হয়ে গেছে, কিন্তু শুধুমাত্র আপনারাই নয়, সরকারও কিন্তু এই ধরনের সমস্যা যে হচ্ছে সেগুলোতে কিন্তু মোটেও তারা খুশি নয়। এবং তাই যাতে পরিষেবার মনোনয়ন করা যায় এবং পরিষেবাগুলো যেন আরও ভালো করা যায় সেই কারণেই কিন্তু Telecom Regulatory Authority of India বিভিন্ন টেলিকম সংস্থার যে শীর্ষস্থানীয় কর্তাদের সঙ্গে এবার বৈঠক করতে চলেছে। এবং আঠাশে ডিসেম্বরের বৈঠকে কিন্তু ট্রাইয়ের তরফ থেকে বিভিন্ন টেলিকম সংস্থাকে কড়া নির্দেশ দেওয়া হবে যাতে তারা ভবিষ্যতে এই ধরনের সমস্যা যাতে তাদেরকে ফেস করতে না হয়, অর্থাৎ সরকারকে যাতে এই ধরনের কোনো কমপ্লেন শুনতে না হয়, তার জন্য উপযুক্ত ব্যবস্থা যেন সেই ধরনের কোম্পানিগুলো নেয়। এ ব্যাপারে কিন্তু সরকারকে এবার রীতিমতন লিখিতভাবে তাদেরকে জানাতে হবে। তো বন্ধুরা, আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানে আপনারা কোন সিম ইউজ করছেন এবং সেখানে সেই স্পিডে সেই সিমের স্পিড কত রয়েছে এবং বাকি যে সিমগুলো রয়েছে, ধরুন আপনি যদি Jio ব্যবহার করেন তো সেক্ষেত্রে ভোডাফোন আইডিয়ার কী স্পিড রয়েছে অথবা বিএসএনএল বা কী স্পিড রয়েছে, তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।